বন্ধুরা, এই জবা গাছটি দেখুন, গাছে ফুল রয়েছে, কিন্তু গাছে পাতা খুব কম এবং খুবই ছোট। গাছের পাতায় হাত দিলে দেখা যাচ্ছে খসখসে ভাব, মসৃণ নয়, সবুজ ভাব কমে গেছে, নতুন পাতা বার হচ্ছে না। যদিও বার হচ্ছে তা কুঁচকে যাচ্ছে, ঝরে পড়ছে, শুকিয়ে যাচ্ছে, নতুন পাতার দেখা নাই। দেখুন এই একটি গাছ, এই গাছটিরও আগের গাছটির মতন একই অবস্থা ছিল। এখন দেখুন নতুন সবুজ পাতায় ভর্তি গাছ, প্রচুর শাখায় ভর্তি রয়েছে, কুড়ি আসছে, ফুলও ফুটছে। সব সমস্যার সমাধান মিলবে আজকের এই ভিডিওটিতে। তো কোন পুষ্টিমৌলের অভাবে গাছের পাতা এভাবে ঝরে গেছে, বৃদ্ধি স্তব্ধ হয়ে গেছে? অনেকেই বলবেন যে জবা গাছের ডরমেন্সি পিরিয়ড চলছে। ডরমেন্সি পিরিয়ড চললেও এমনটা হয় না। এই দুটি গাছই কিন্তু হাইব্রিড প্রজাতির, আর দেশীয় প্রজাতির গাছ হলেও এখন গাছে নতুন পাতা ছাড়ছে, দু একটি ফুলও ফুটছে। তাই অন্যান্য ভিডিওর মতন এই ভিডিওটিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ করে চলে যাবেন না। শুরুতে যে কথাগুলো বললাম, দেখালাম, এগুলি কোন পুষ্টি মৌলের ঘাটতির কারণে গাছে কোন অবস্থায় বেশি প্রয়োজন হয় এবং সেই প্রয়োজন পূরণ না করতে পারলে গাছের কি ক্ষতি হয়। আজ জানুয়ারি মাসের শেষ দিন, এই সময় দাঁড়িয়ে দেখুন আমার প্রত্যেকটি গাছই সবুজ পাতায় ভরে আছে, প্রতিটি গাছই কুঁড়ি ও ফুল ফুটছে। তো এই সার প্রয়োগ করলে কিন্তু এই রকম প্রচুর পরিমাণে গাছে ফুল ফুটবে, থেমে থাকা গ্রোথ ফিরে পেতে কোনো অসুবিধাই হবে না। আপনার বাগানে যে সমস্ত দেশি বা হাইব্রিড জবা গাছ আছে, প্রত্যেকটি গাছে এই রকম প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে। নমস্কার বন্ধুরা, Mukherjee's Garden-এ আপনাদের সকলকেই স্বাগত জানাই। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যেমন গাছের প্রথম পুষ্টি উপাদান, তেমনি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার এই তিনটি পুষ্টি উপাদান গাছের দ্বিতীয় পুষ্টি। গাছের গ্রোথ থেকে শুরু করে কুঁড়ি ফুলের গঠন ঠিকঠাক করতে এই তিনটি পুষ্টিমৌলের গুরুত্ব অপরিসীম। কিন্তু ক্যালসিয়াম হলো এমন একটি পুষ্টি যেটা একদম গাছের ছোটবেলা থেকে পরিণত অবস্থা পর্যন্ত প্রত্যেকটা স্টেজে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর ক্যালসিয়াম বেশি প্রয়োজন হয় গাছে যখন নতুন পাতা বার হওয়া থেকে কুঁড়ি ফুলের সাইজ, গাছের শাখা পোশাখা মজবুত, গাছের ত্বক পরিপক্ক গঠনের সময়। এবার বলি, গাছে যে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে তা বুঝবেন কেমন করে? গাছে যখন কোনো পুষ্টির অভাব হয় তখন তার লক্ষণটা ফুটে ওঠে গাছের পাতার ওপর। জবা গাছের এই পাতাগুলি দেখুন, পুরানো পাতা গাছে নেই, সব ঝরে পড়েছে, নতুন পাতাগুলি বার হচ্ছে না একদম। দেখুন কেমন কুঁকড়ে গেছে বার হলেও। দেখে মনে হতে পারে কোনো পোকায় আক্রমণ করেছে, তা কিন্তু নয়, পাতাগুলি গুচ্ছ আকারে কোচকানো। তার কারণ পোকায় আক্রমণ হলে পাতায় দাগ বা স্পট দেখা যায়, তেমনই কোনো শোষক পোকায় আক্রমণ করলে এই রকম গুচ্ছ পাতার ভাঁজ হয় না। বোরন বা ম্যাগনেসিয়ামের অভাব হলেও কচি পাতা অস্বচ্ছ বা হলুদ হতে থাকে, সেক্ষেত্রে শুকিয়ে এত দ্রুত ঝরে পড়ে না গাছ হতে। নতুন পাতা বার হবার সময় ব্যাঘাত দ্রুত হয় না, গাছে পাতাগুলি থাকে, বড় হয় তখন। এটি ক্যালসিয়ামের ঘাটতির জন্যই গাছে নতুন পাতা বার হতে পারছে না। এখন অনেকেই বলবেন, আমরা যে সার বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করি তার মধ্যে তো ক্যালসিয়াম আছে, তা সত্ত্বেও ক্যালসিয়ামের ঘাটতি কেন? ক্যালসিয়াম এমনই এক পুষ্টি যা স্থির, টবের মাটির মধ্যে যেখানে দেবেন সেখানেই বসে থাকে চুপচাপ। গাছের শিকড় সেখানে পৌঁছালে তবে তা গ্রহণ করে। তাহলে কি করে স্তব্ধ গাছের বৃদ্ধি ঘটানো যাবে? প্রথমেই যে কাজটা করবেন সেটা হলো এই গুচ্ছ পাতার ডগটি কেটে ফেলে দিন। যে জবা গাছের এই অবস্থা, নতুন ডগি ছাড়ছে না, নতুন পাতা বার হচ্ছে না, সেই গাছের শিকড়ও স্তব্ধ হয়ে আছে, বাড়ছে না। শিকড় বৃদ্ধির জন্য শুধু হিউমিক অ্যাসিড দিলেই হবে না, শিকড় বৃদ্ধির জন্য একটা ন্যূনতম টেম্পারেচারের প্রয়োজন থাকে এই সময়। মাটি বেশি ঠান্ডার জন্য শিকড়ের বৃদ্ধি থমকে যায়, তার জন্য মাটিতে দিতে হবে সালফার প্রয়োজন, তাহলে স্তব্ধ শিকড় বৃদ্ধি পাবে। আর শিকড়ের বৃদ্ধি থমকে যায়, তার জন্য মাটিতে সালফার প্রয়োজন। গাছের নতুন পাতা স্বচ্ছ সবুজভাবে বার হতে থাকবে, কোনো রকম শুকিয়ে বা হলুদ হবে না, কুঁচকে যাবে না। ক্যালসিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়াম প্লাস জিঙ্ক সালফার দিতে হবে গাছে। কিভাবে দেবেন?
পাট পাট করে দিতে হবে। প্রথমে এই সমস্ত জবা গাছের মাটিতে 1 চা চামচ চুন 1 লিটার জলে গুলে পুরো টবের মাটি ওপর থেকে নিচ পর্যন্ত ভিজিয়ে দিন। 4 দিন পর মাটি খুঁড়ে একটু এনপিকে 15 15 15 2 গ্রাম, জিঙ্ক সালফার 1 গ্রাম এবং হিউমিক 1 চিমটে জলে গুলে টবের মাটিতে দিন বা মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে জল দিন টবের মাটিতে। 7 দিন পর দেখবেন পুরো গাছের নতুন পাতা বার হচ্ছে। আর ঠিক তখনই একটি তরল সার পিজিআর কে বুস্টার গাছে স্প্রে করুন। কেন করবেন? ওই যে গাছের শিকড়, এর কাছে যেটুকু ক্যালসিয়াম আছে তা গ্রহণ করবে। যতক্ষণ শিকড়ের বৃদ্ধি ঠিক না হচ্ছে, নতুন পাতা বার হলে আর যাতে সেগুলি নষ্ট না হয়ে যায় তার জন্য কে বুস্টার গাছে স্প্রে করুন 10 দিন পর পর দুবার। এর মধ্যে কি আছে? এনপিকে, হিউমিক সহ calcium, magnesium, zinc, sulphur, boron সহ সমস্ত পুষ্টি উপাদান রয়েছে। 1 লিটার জলে 1 ml সকালের দিকে গাছে স্প্রে করতে হবে। এইটুকু করুন। এই সময় যে গাছগুলির নতুন পাতা বার হচ্ছে না, স্তব্ধ হয়ে আছে গাছের বৃদ্ধি, ফুল বড় হচ্ছে না, কুঁড়ি আসছে না, ভালো খারাপ সব গাছই দেশি বিদেশি যাই হোক না কেন, মাত্র 7 দিন পর থেকেই বৃদ্ধি শুরু হবে। বন্ধুরা, আশা করব ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হবার কথা নয়। জবা গাছের যে কোনো অসুবিধায় কমেন্টে জানান, তা যথাযথ ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি উপকারে লাগলে একটি লাইক এবং নতুন বন্ধুদের কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যে বন্ধুরা আজ প্রথম আমার চ্যানেলে এই রকম বাগান করার নতুন নতুন টিপস পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন সবাই, সুন্দর বাগান তৈরি করুন। নমস্কার।